মেয়ে, তুমি মন খারাপ করো না। ডিসেম্বরের শেষে শীত কমে যাবে, বাতাসে শীতলতার ধার কমে যাবে। জানুয়ারিতে তুমি সংসারের প্রস্তুতি নিতে শিখে যাবে। নতুন করে তোমার মনের শাখা প্রশাখায় কুশি গজাবে, সবুজ হবে তোমার মনের দিগন্ত। মেয়ে, তুমি আর মন খারাপ করো না। এই ডিসেম্বরে একটু ঠোঁট ফাটাই থাকুক, তুমি বরং একটু আয়না কম দেখো, কাজলের কৌটাটা আলমারিতে তুলে রাখো। গাছগুলো দেখো না পুরনো পাতার মায়া ছেড়ে কেমন একলা হয়। ডিসেম্বরের শেষে ঠিক নতুনত্ব খাইয়ে সতেজ হয়। তুমিও জানুয়ারির নির্বাচনে জয়ী হবে। ততদিনে আমিও শিখে নেব শীতের সকালে মুখ ভর্তি ধোয়ার মতো 12 মাসি ধোয়ায় তোমাকে মুখে ঘৃণার কৌশল। মেয়ে, তুমি চিন্তা করো না, মৌখিক ঘৃণায় তোমার প্রচার প্রচারণা করছি কেবল। যদি অভিশাপ মনে চেপে বসে, তবে তুমি অভিশপ্ত হবে সুখী হবার, যে জন্য তোমার ছেড়ে যাওয়া।